আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। এর আগের ভিডিওতে আমরা অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিভাবে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করা যায় সেটা দেখেছি। আজকের ভিডিওতে আমরা সেই সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কাজে লাগিয়ে কিভাবে আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ করা যায় সেটা দেখব। তবে আজকের ভিডিওতে শুধু আমরা যোগ নিয়ে আলোচনা করব, পরের ভিডিওতে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করব। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যোগ করার জন্য আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে যে ভগ্নাংশগুলোকে ভগ্নাংশগুলোকে গুলোকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করতে হবে। দশমিক ভগ্নাংশে পরিবর্তন করতে হবে। ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করতে হবে, তারপরে আমরা যোগ করব। তাহলে যে যোগফল আসবে সেই যোগফলে কি হবে? যোগফলটাও এই সদ এই ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করলে যে আকারের হতো বা যেটা আবৃত্ত অনাবৃত্ত থাকতো, যোগফলেও ঠিক তয়টা আবৃত্ত আর অনাবৃত্ত অঙ্ক থাকবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ হবে যে ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করা, তারপরে আমরা যোগ বা বিয়োগ করতে পারি। ঠিক আছে? আর একটা পদ্ধতি আছে, আর একটা পদ্ধতি হচ্ছে যে আমরা এই দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব, তারপর সাধারণ ভগ্নাংশগুলোকে যোগ করে যোগ করব, তারপর ওই সাধারণ ভগ্নাংশকে আবার দশমিক ভগ্নাংশে পরিণত করব। তবে এই ক্ষেত্রে আমাদের সময় বেশি লাগবে, বোঝা গেছে? তো আমরা উদাহরণ দশটা করি, একটা উদাহরণের মাধ্যমে চেষ্টা করি বোঝার। উদাহরণ দশ কি বলেছে? Three point eight nine eight নাইনের উপর পৌনঃপুনিক comma two point one seven eight ও five point eight nine seven nine eight যোগ করো।
ঠিক আছে? এখন আমরা এগুলোকে প্রথমে আবৃত্ত সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করব। তো আগের মতো আর বিস্তারিত লিখবো না, শুধু লিখে দেবো এখানে আবৃত অঙ্ক কয়টা হবে, এখানে অনাবৃত অঙ্ক কয়টা হবে। এখানে সদৃশ সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ সমূহে সমূহে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? এখানে সর্বোচ্চ অনাবৃত্ত কয়টা আছে? সর্বোচ্চ অনাবৃত্ত আছে দুইটা, সো দুইটি, ঠিক আছে? আবার আবৃত্ত অংশের অংশের অঙ্ক সংখ্যা হবে কত? দুই, দুই ও তিনের লসাগু, দুই কমা দুই ও তিনের লসাগু সাগু কত? দুই, দুই আর তিনের লসাগু কত? ছয়, ঠিক আছে? ওকে, তার মানে কি এখানে সদৃশে অনাবৃত অঙ্ক হবে দুইটা আর আবৃত হবে কয়টা? ছয়টা। তো আমরা আগে এগুলোকে সদৃশ আকারে লিখি। সো থ্রি পয়েন্ট এইট নাইনের উপর পৌনঃপুনিক, সো অনাবৃত্ত হবে দুইটা, থ্রি পয়েন্ট এইট নাইন যদি একবার লিখি তো অনাবৃত্ত দুইটা পেয়ে গেলাম, আর আবৃত্ত লাগবে ছয়টা। সো এইট নাইন, এখান থেকে পৌনঃপুনিক শুরু হলো, এইট নাইন, চারটা হলো, এইট নাইন, ছয়টা হয়ে গেল, ঠিক আছে? তার মানে এটা দুইটা অনাবৃত আর ছয়টা আবৃত্ত হয়ে গেল। এবার one two point one seven eight, two point one seven eight, seven এইটের উপর পৌনঃপুনিক, so two point one seven eight লিখলাম, দুইটা অনাবৃত্ত, তাহলে এখান থেকে পৌনঃপুনিক শুরু হবে। এখন দেখি ওয়ান সেভেন এইট কিন্তু রিপিট হবে না, কি রিপিট হবে? সেভেন এইট, সেভেন এইট একবার বসাইছি, আবার সেভেন এইট, আবার সেভেন এইট, আবার সেভেন এইট বসতো, তো সেভেন বসালে ছয়টা হয়ে যায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে এটাও সদৃশ হয়ে গেল। এবার যেটা থাকে five point eight nine seven eight, five point eight nine seven nine eight, seven nine eight, seven nine এইটের ওপর পৌনঃপুনিক, সেটা বসাই, Five point eight nine seven nine eight, এই যে এখান থেকে পৌনঃপুনিক শুরু, দুইটা অনাবৃত্ত, তারপরে আবার সেভেন নাইন এইট বসালে ছয়টা পৌনঃপুনিক হয়ে গেল। এখন যোগ করি, নাইন সেভেন এইট, নয় সাত ষোলো আর আটে চব্বিশে চার, হাতে দুই, আট আর দুয়ে দশ, আঠারো আর নয় সাতাশে সাত, হাতে দুই, নয় দুই এগারো, সাত আঠারো আর সাতে পঁচিশের পাঁচ, হাতে দুই, দেন দ আট আর দুয়ে দশ, আঠারো আর আটে ছাব্বিশের ছয়, হাতে দুই, নয় দুই এগারো আর সাতে আঠারো আর নয়ে সাতাশের সাত, হাতে দুই, আট আর দুয়ে দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর সাতে পঁচিশের পাঁচ, হাতে দুই, নয় আর দুই এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর নয়ে সাতাশের সাত, হাতে দুই, আট আর দুয়ে দশ আর একে এগারো আর নয়ে উনিশের নয়, হাতে এক, এই যে দশমিক বসাই দিলাম, ঠিক আছে। তারপরে এখানে হাতে থাকলো এক, তিন আর একে চার আর দুয়ে ছয় আর পাঁচে এগারো, ঠিক আছে, ওকে। এটাই কিন্তু আমাদের যোগফল শেষ না। এটা যেহেতু এখানে এরপরে কি জিরো না, এরপরে কি জিরো না, এরপরে জিরো না, তার মানে কি এরপরে অঙ্ক ছিল, আমরা যদি রাখি তাহলে এখানে হতো এইট নাইন, এখানে হতো সেভেন, সেভেনের পরে আবার কি আসবে এইট, আবার সেভেন, এইটের পরে আবার আসবে সেভেন নাইন, দুই ঘর করে নিলাম। এখানে যদি আমরা রাখি তাহলে দেখি কি আসে। এটা অবশ্যই কী হবে, এখান থেকে এই যে এখান থেকে যে হাতেটা আসতো যোগ করার পর হাতে যেটা থাকতো সেটা অবশ্যই এই এই সারিতে যোগ হতো, সেই যোগফলটা আমাদের নিয়ে আসতে হবে। হাতে কত থাকে, নয় আর সাতে ষোলো আর নয়ে কত, ষোলো আর নয়ে পঁচিশ, নয় সাত ষোলো আর নয় পঁচিশ, হাতে দুই, আট আর দুয়ে দশ, আঠারো, আঠারো আর সাতে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, ঠিক আছে। তার মানে কি এই যে হাতে দুই থাকলো, এই দুই এখানে যোগ হতো, কিন্তু আমরা এখানে কি যোগ করেছি দুই এই সারিতে, এই কলামে না, সো এই দুইটা আমরা কোথায় যোগ করব, এখানে যোগ করব দুই, ঠিক আছে। এখন আমরা এখন আপনারা বলবেন যে আমরা কি এই দুইটা সারি লেখাই লাগবে? না, এখানে যে যে অঙ্কটা হাতে থাকতো, এই সারিতে যে অঙ্কটা হাতে থাকতো ঠিক সেই অঙ্কটা এখানেও হাতে থাকবে, ঠিক আছে। এই কলাম যোগ করার পরে হাতে থাকবে। দেখি আমরা আট আট ষোলো আর সাতে তেইশ, আর এখানে ছিল আগে থেকে দুই ছিল, সো দশ আঠারো আর সাতে পঁচিশ, হাতে দুই থাকলো। এইখানে এই কলাম যোগ করার পর যেটা হাতে থাকবে সেটা আমরা এর নিচে যোগ করে দেবো, বোঝা গেছে? কারণ এই যে পৌনঃপুনিকের পরে তো এখানে জিরো না, এখানে অন্য যে অঙ্ক আসতো সেই অঙ্কগুলো যোগ করলে হাতে যেটা থাকতো, এই কলাম যোগ করলে হাতে যেটা থাকতো ঠিক সেইটা পৌনঃপুনিকের যে কলামটা, যে কলামে পৌনঃপুনিক শুরু হয়েছে সেটা যোগ করলেও হাতে ঠিক একই অঙ্ক থাকতো। তার মানে এটা যোগ করার পরে, এই কলাম যোগ করার পরে হাতে যেটা থাকবে সেটা এখানে যোগ আকারে লিখে দেবো, ঠিক আছে? তাহলে আমার এই অংশটা, এই অংশটা না লিখলেও হবে। আর আপনারা চাইলে এই অংশটা লিখতে পারেন। এটা লেখার পরে হাতে যেটা থাকবে সেটা কি, এ-, এখানে পাঁচ পঁচিশ পাইছি, এখানে পাঁচ বসাই দিলেন, এখানে দুই যোগ করে দিবেন, পরে এখানে যোগ করবেন, তাহলে আর এটা লেখা তখন আর লাগবে না। তার মানে আমাদের মেথড কয়টা হলো? দুইটা। একটা মেথড হলে এটুক লিখবো না, এটুক লিখবো না, এই কলাম যোগ করার পরে হাতে যেটা থাকবে সেটা এখানে প্লাস আকারে বসাই দেবো, একটা মেথড। আরেকটা মেথড হচ্ছে এখানে এই দুটা কলাম বসাবো, কলাম বসার পর আলাদাভাবে যোগ করব, যোগ করার পরে এই হাতে যেটা থাকবে সেটা এই নয়ের সাথে যোগ করে আবার যোগ করা শুরু করব, দেন উত্তরে এই অংশটুকু নিব, এই অংশটুকু উত্তরে নিব না, এই অংশটুকু শুধু এই অংশের হাতে কত থাকে সেটা বের করার জন্য, বোঝা গেছে? তাহলে দুই যোগ করলে এখানে ছয়, এখানে সাত, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে পাঁচ, এখানে সাত, এখানে নয়, দশমিকের জায়গায় দশমিক এগারো। এখন প্রথম দুটো অনাবৃত ছিল, পরের ছয়টা ছিল আবৃত, সো এখান থেকে এখান পর্যন্ত পৌনঃপুনিক শেষ। আমাদের উদাহরণ দশ শেষ, ঠিক আছে? বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? দুইটা মেথড নিয়ে আলোচনা আমি করলাম। এবার আমরা উদাহরণ এগারোতে আসি। এখানে আমরা লিখে দিব অতএব নির্ণয় যোগফল, নেই যোগফল কত? এগারো দশমিক nine seven five seven six five seven six. Okay, এবার আমরা উদাহরণ এগারোটা করি। উদাহরণ এগারো দেখি, এত এত এবং এত যোগ করো। তো আমরা আবার আগের মতোই দশমিক ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশগুলোকে গুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে ভগ্নাংশে পরিণত করতে হলে করতে হলে অনাবৃত্ত অংশের অঙ্ক, অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, এখানে সর্বোচ্চ কয়টা অনাবৃত্ত আছে? এখানে একটা, এখানে তিনটা এবং এখানে দুইটা। এখানে কোনো অনাবৃত্ত নাই, সো এখানে অনাবৃত্ত তিনটা, অঙ্ক সংখ্যা, অনাবৃত্ত অঙ্ক সংখ্যা হবে তিন এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে, অংশের অঙ্ক সংখ্যা হবে সংখ্যা হবে হবে কত? এখানে আমরা প্লাস সাইন দিব, ঠিক আছে, যে যোগ করে পাই এটা লিখব, যে যোগ করে সংখ্যা হবে কত? এখানে অনাবৃত তিনটা, এখানে কোনো অনাবৃত আবৃত্ত, এখানে আবৃত্ত তিনটা, এখানে কোনো আবৃত্ত নাই, এখানে আবৃত্ত দুইটা। তিন ও দুইয়ের লসাগু ছয়। তাহলে আমরা প্রথমে অঙ্কগুলোকে, সংখ্যাগুলোকে আবৃত্ত করে লিখি, সদৃশ করে লিখি, পরে যোগ করব। So eight point nine four seven eight, four seven এইটের উপর পৌনঃপুনিক, তাহলে eight point nine four seven eight, এই ফোর সেভেন এইট রিপিট হবে। তার মধ্যে প্রথম তিনটা কি অনাবৃত্ত, তিনটা অনাবৃত্ত রেখে দিলাম, এক দুই তিন, এখান থেকে পৌনঃপুনিক শুরু। তাহলে এইট শেষ হলো, এইটের পরে আবার কি হবে? আবার ফোর সেভেন এইট, চারটা হলো, তাই না? আবার এইটের পরে আবার কি আসবে? ফোর সেভেন, এখানে পৌনঃপুনিক দিলাম, শেষ প্রথমটা। এবার দ্বিতীয়টা আসি, two point three four six সমান এই two point three four six, এখানে কোনো আবৃত অংশ নাই, তার মানে এরপরে কি আসবে? যা আসবে সব জিরো। সো জিরো বসে ছয়টা জিরো বসে তার উপর পৌনঃপুনিক দিয়ে দিলাম, ওকে। তারপরে ফোর পয়েন্ট সেভেন ওয়ান, ওয়ানের ওপর পৌনঃপুনিক, so four point seven one, এখানে তিনটা অনাবৃত থাকবে, সেভেন ওয়ানের পর আবার সেভেন ওয়ান আসবে। সো এই প্রথম তিনটা অনাবৃত, এই ওয়ানের ওপর পৌনঃপুনিক দিয়ে শুরু করলাম, তাহলে সেভেন ওয়ান শেষ হয়েছে, আবার সেভেন ওয়ান আসবে, তিনটা হলো, আবার সেভেন ওয়ান, চারটা হলো, সেভেন ওয়ান আসতো, তো সেভেন বসালে ছয়টা হয়ে যায়। এবার আমরা সদৃশ ভগ্নাংশে পরিণত করলাম, এবার আমরা যোগ করব, যোগ করে পাই। এখানে দেখি আমরা যদি যোগ করি তাহলে এই যে এখানে সাত আর জিরো আর সাত, চোদ্দো চার, হাতে থাকে এক, চার থাকে পাঁচ আর হাতে থাকে ছয়, আট আর সাথে পনেরোর পাঁচ, হাতে এক, সাত আর একে আট আর একে নয়, তারপরে চার আর সাথে এগারোর এক, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। এখানে যে অংশটা হাতে থাকবে অঙ্কটা সেটা এখানে যোগ করব, ঠিক আছে, ওয়ান হাতে ছিল। তারপরে এই ওয়ানটা এখানেও আসবে, সাত আর একে আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর সাথে একুশের এক, হাতে দুই, চার আর দুয়ে ছয়, ছয় আর চারে দশ, আর একে এগারোর এক, হাতে এক, নয় আর একে দশ, দুই বারো, বারো আর সাথে উনিশের নয়, হাতে এক, আট আর একে নয়, নয় দুই এগারো, সরি এখানে থ্রি হতো, থ্রি, দশ আর তিন তেরো আর সাথে বিশ, বিশের শূন্য, হাতে থাকে দুই, দশ, দুই বারো আর চারে ষোলো। আবার এক যোগ করা লাগবে, আমি কিন্তু এক এখানেও যোগ করছি, আবার এই পরের কলামেও যোগ করছি, খেয়াল রাখবেন। পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয় পাঁচ, এখানে নয়, এখানে এক, এখানে শূন্য, এখানে এক, এক, শূন্য দশমিক ষোলো। পৌনঃপুনিক কোথা থেকে ছিল? ছয়টা, প্রথম তিনটা অনাবৃত, এখান থেকে পৌনঃপুনিক, এখান থেকে এখানে। অতএব নির্ণয় যোগফল যোগফল ষোলো দশমিক zero one one zero one nine five six five, এই জিরো থেকে এখান পর্যন্ত পৌনঃপুনিক, ঠিক আছে, ওকে। এবার আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ করা সংক্রান্ত যে তেরো পৃষ্ঠার কাজ আছে সেই কাজ করব আমরা। আমরা সে কাজটাকে লিখি। তেরো পৃষ্ঠায় যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ যোগফল সংক্রান্ত কাজ আছে তার দুইটা কাজ আছে, ক এবং খ। আমরা ক কাজটা আগে করি। সো এখানে আমরা কি করব যে দশমিক ভগ্নাংশগুলো কি সদৃশ অবস্থায় আছে না, তাহলে আগে সদৃশ করব। সো দশমিক ভগ্নাংশগুলোকে গুলোকে সদৃশ করতে হলে হলে অনাবৃত্ত অংশের অংশের অঙ্ক সংখ্যা কি হবে? সর্বোচ্চ অনাবৃত অঙ্ক, এখানে কয়টা সর্বোচ্চ? এখানে একটা, এখানে দুইটা। অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই এবং আবৃত্ত অংশের অঙ্ক হবে, আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে এখানে দুইটা, এখানে তিনটা আবৃত্ত, সো দুই ও তিনের লসাগু ছয়। ঠিক আছে, তো আমরা এখন যোগ করি, যদি আগে সদৃশ আকারে লিখে ফেলি, two point zero nine seven nine seven এর পর পৌনঃপুনিক, অনাবৃত্ত দুইটা, so two point zero nine seven, এই দুটো অনাবৃত রেখে দিলাম, এখানে সেভেন থেকে শুরু, নাইন সেভেনের পর আবার নাইন সেভেন আসবে, ছয়টা হবে, তিনটা হলো, আবার নাইন সেভেন আসবে, ঠিক আছে, এবার নাইন আসবে, নাইন সেভেন আসতো, নাইন আসলে ছয়টা হয়ে যায়, ওকে। আর five point one two seven eight two seven six eight equal to five point one two seven six eight, এখান থেকে পৌনঃপুনিক শুরু, দুইটা অনাবৃত হয়ে গেছে, এবার ছয়টা আবৃত, সেভেন সিক্স এইটের পরে আবার seven six eight repeat six eight, okay. এবার যোগ করি, যোগ করে পাই, ওকে, এখানে নয় আট সতেরো সাত, হাতে থাকলো এক, সাত আর এক আট, আর ছয় চোদ্দো চার, হাতে থাকলো এক, নয় আর একে দশ, দশ সাত সতেরো সাত, হাতে থাকলো এক, সাত আর একে আট, আট আট ষোলো ছয়, হাতে থাকলো এক, নয় আর একে দশ, দশ সাত ছয় ষোলো ছয়, হাতে এক, সাত আর এক আট, আট সাত পনেরোর পাঁচ, হাতে এক, ঠিক আছে, এই এক এখানে যোগ করে দিব, আবার এক এখানে নয় আর একে পরবর্তী কলামে এসে নয় আর একে দশ, আর দশ দুই বারো দুই, হাতে থাকে এক, এক আর একে দুই, দশমিক, এখানে পাঁচ আর দুয়ে সাত, ঠিক আছে। এখন আমরা আর একবার মিলাই নিই যোগটা, নয় আট সতেরো সাত, হাতে এক, সাত আর এক আট, ছয় চোদ্দো চার, হাতে এক, নয় আর একে দশ, দশ সাত সতেরো সাত, হাতে এক, সাত আর একে আট, আট আট ছয়, আট আট ষোলো ছয়, হাতে এক, নয় আর একে দশ, দশ ছয় ষোলো ছয়, হাতে এক, সাত আর একে আট, আট সাত পনেরো পাঁচ, হাতে এক, নয় আর একে দশ, দশ সাত দুই বারো, দুই হাতে এক, এক আর একে দুই, ওকে। এবার এই একটা যোগ করি, তাহলে এখানে কী হবে, চার আর একে সাত আর একে আট, চার সাত ছয় ছয় পাঁচ দুই দুই দশমিক সাত। এখানে কি অনাবৃত্ত কয়টা? দুইটা, পরের ছয়টা আবৃত্ত, এই ফাইভ থেকে এখান পর্যন্ত। অতএব নির্ণয় যোগফল নির্ণয় যোগফল seven point two two five six six seven four eight. ঠিক আছে, এবার খ নাম্বার কাজে চলে যাই। খ নাম্বারটাকে লিখি one point three four five comma zero point three one five seven six ও eight point zero five six seven eight, seven এইটের উপর পৌনঃপুনিক। দশমিক ভগ্ন আবার আগের মতো সদৃশ করার জন্য যেটা করতে হবে সেটা করি। দশমিক ভগ্নাংশগুলোকে গুলোকে সদৃশ করতে হলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কত হবে? এখানে অনাবৃত্ত দুইটা, এখানে দুইটা, আর এখানে এখানে অনাবৃত্ত দুইটা, এখানে দুইটা, বাট এখানে অনাবৃত্ত তিনটা। সো অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে তিন এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা এখানে একটা, এখানে তিনটা, এখানে দুইটা, এক, তিন ও দুইয়ের লসাগু কত? ছয়। ঠিক আছে, আগে তাহলে এখন সদৃশ করে আগে লিখি। Three point sorry one point three four five, one point three four five equal to one point three four, অনাবৃত তিনটা ফাইভ, এরপরে ফাইভ আসতে থাকবে। সো তিনটা অনাবৃত এখান থেকে পৌনঃপুনিক, এবার ছয়টা ফাইভ লিখবো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফাইভ হয়ে গেল। তারপরেরটা আসি zero point three one five seven six সমান জিরো পয়েন্ট থ্রি ওয়ান, তারপরে ফাইভ সেভেন সিক্স, প্রথম তিনটা বাদ, এখান থেকে পৌনঃপুনিক ফাইভ সেভেন সিক্স একবার লেখা হয়েছে, আবার ফাইভ সেভেন সিক্স, আবার ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে ছয়টা পৌনঃপুনিক। এবার আসছি eight point zero five six seven eight সমান eight point zero five six, তিনটা অনাবৃত্ত হয়ে গেছে। এবার সেভেন এইট, এখান থেকে পৌনঃপুনিক শুরু, সেভেন এইট সেভেন এইট, ছয়টা আবৃত্ত, ঠিক আছে। এবার যোগ করে পাই, ওকে, যোগ করে পাই এখানে পাঁচ আর পাঁচে দশ আর আঠারো আট, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, সাতে উনিশ, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় সাত তেরো, তেরো আর আটে একুশ, হাতে এক, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত পাঁচ বারো, বারো আর সাতে উনিশে নয়, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, বারো আর আটে বিশ, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো সাতের একুশ, এক, হাতে থাকে দুই, সই দুই এখানে বসবে, আবার হাতের দুই পাঁচ আর দুয়ে সাত, সাত পাঁচ বারো, বারো আর ছয় আঠারোর আট, হাতে এক, চার আর একে পাঁচ ছয়, ছয় পাঁচ এগারোর এক, হাতে এক, তিন আর একে চার, চার আর তিনে সাত, আর এক আর আটে নয়, ঠিক আছে। ওকে, আমি যোগটা আবার করি, পাঁচ আর পাঁচে দশ আর আঠারো আট, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, বারো সাত উনিশে নয়, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় সাত তেরো, তেরো আট একুশের এক, হাতে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত পাঁচ বারো সাতে উনিশের নয়, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, বারো আর আটে বিশ, শূন্য, হাতে দুই, সাত সাত চোদ্দো আর সাতে একুশের এক, হাতে দুই, সাত পাঁচ বারো, ছয় আঠারো, এক, চার একে পাঁচ আর একে ছয়, ছয় পাঁচ এগারোর এক, হাতে এক, চার, তিন আর একে চার, তিন সাত। ওকে, এবার দুই যোগ করে ফেলি, ওকে, আট আর দুয়ে দশের শূন্য হাতে এক, নয়ের একে দশ, শূন্য হাতে এক, একের একে দুই, বাকিটা সেম থাকবে। Eight one seven point nine. এখানে প্রথম তিনটা অনাবৃত্ত, পরেরগুলা ছয়টা আবৃত্ত, সেখান থেকে এখান পর্যন্ত পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে অতএব নির্ণয় যোগফল nine point seven one eight one zero nine two zero zero, ঠিক আছে? তাহলে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ করা শিখলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের কিভাবে বিয়োগ করে সেটা দেখব। সবাইকে ধন্যবাদ।